আমরা একদিন আলোচনা করলাম লোহিত কণিকার ব্যাপারে এবং আমরা জানলাম যে তার প্রধান কাজ হচ্ছে তার মধ্যে যে হিম আছে, তার মধ্যে যে লোহা আছে, সেইটা অক্সিজেনকে ধরে যেখানে দরকার ছেড়ে দেয়, কার্বন ডাইঅক্সাইডকে নিয়ে আবার চলে যায়। কিন্তু রক্ত মানেই কিন্তু শুধু লোহিত কণিকা নয়, বাকিদের রং লাল নয়, কিন্তু তাদেরও কিন্তু আলাদা আলাদা কাজ আছে। যেমন এবার আসি শ্বেত কণিকা বা হোয়াইট ব্লাড সেল বা লিউকোসাইট। লিউকো মানে সাদা, সাইট মানে কোষ। তাহলে হোয়াইট ব্লাড সেলগুলো কেন থাকে? হোয়াইট ব্লাড সেলগুলো হচ্ছে আমাদের army, border security force, police. কেন না, আমি যখন জীবিত থাকছি প্রতি মুহূর্তে কিন্তু আমার শরীরকে আক্রমণ করছে আমার শত্রুরা। এই শত্রুগুলো হতে পারে ব্যাকটেরিয়া, এই শত্রুগুলো হতে পারে ভাইরাস, এই শত্রুগুলো হতে পারে প্যারাসাইট, যেমন মশার মাধ্যমে চলে আসে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। তো সেগুলোর বিরুদ্ধে তো লড়তে হবে। এবার আসতে পারে নানা জায়গা দিয়ে, তাই না? আমাদের শরীরে সবচেয়ে বেশি এক্সপোজ জায়গা হচ্ছে আমাদের চামড়া, সেখান দিয়ে ঢুকতে পারে, নয়তো আমাদের নাকের মধ্যে দিয়ে ঢুকতে পারে, আমাদের মুখের মধ্যে দিয়ে ঢুকতে পারে, আমাদের কানের মধ্যে দিয়ে ঢুকতে পারে, তাই না? তো সব জায়গাকে আটকাতে গেলে তাহলে এই কোষগুলোর কাজ কি? এর মধ্যে আবার নানা রকম কোষ থাকে, সেগুলোর নামকরণ আমরা কিভাবে করেছি সেটাও একটা মজার ব্যাপার, তোমাদের একটু বোঝাই। যেমন বললাম না যে এক ড্রপ রক্ত নিয়ে আমি স্লাইডের ওপর একটা টানলাম, একটা জীবের মতো জিনিস তৈরি হলো। এবার আমি বিভিন্ন ধরনের রং ব্যবহার করলে এক একটা কোষকে বেটার দেখা যায়। যেমন আমরা ইউজুয়ালি যে রংটা ব্যবহার করি তাকে বলে লিশম্যান স্টেন, ঠিক আছে? লিশম্যান এক ভদ্রলোক যিনি প্রথম এটা ডিজাইন করেছিলেন, তাই এটার নাম লিশম্যান স্টেন। এবার আমি কোন ধরনের রং ব্যবহার করব সেই রংটার ওপর নির্ভর করবে সেই রংটা অ্যাসিডিক, বেসিক না নিউট্রাল। এবার নিউট্রাল যদি রং ব্যবহার করি, তখন যে কোষগুলো সেই রংটাকে ধরে নেয় এবং তাদের দেখতে আমাদের মাইক্রোস্কোপের তলায় সুবিধা হয়, তাকে বলে নিউট্রোফিল, নিউট্রাল। এবার যদি দেখা যায় যে অ্যাসিডিক স্টেনটা নেয়, এবং অ্যাসিডিক স্টেনের একটা নাম হচ্ছে ইওসিন, একটু লাল রঙের, তো এই স্টেনটা যে সেলগুলো নেয় তাকে বলে ইওসিনোফিল। আর বেসিক স্টেনকে যে নেয় তার নামকরণ আরও সহজ, তাকে বলে বেসোফিল। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে কি ধরনের রং নিচ্ছে তার ওপর নির্ভর করে যে ওই কোষগুলোকে আমরা নিউট্রোফিল ডাকবো, ইওসিনোফিল ডাকবো না বেসোফিল ডাকবো। এর মধ্যে সবচেয়ে বেশি থাকে নিউট্রোফিল, প্রায় 60 থেকে 90%। আর টোটাল সংখ্যায় কত থাকে এই শ্বেতকণিকাগুলো? আমরা যখন লোহিত কণিকা নিয়ে কথা বলছিলাম, আমরা বলছিলাম যে এক মাইক্রোলিটারে থাকে হচ্ছে 45 থেকে 55 লক্ষ। সেখানে শ্বেতকণিকা কত থাকে জানো? অনেক কম। কত? 4000 থেকে 11,000। কোথায় 45 লক্ষ আর কোথায় 4000, তাই না? তাহলে বলবে আচ্ছা, তাহলে এদের কি কম প্রয়োজন, সেই জন্য ওদের সংখ্যা কম? না, খেলাটা অন্য জায়গায়। এরা কিন্তু ওই 120 দিন বাদে শেষ হয় না, কেউ কেউ 2-3 দিন বাঁচে আর কেউ কেউ 30-40 বছর বাঁচতে পারে। যার যা কাজ সেই অনুযায়ী তারা বাঁচে। তো এই প্রথম যে বর্ডার সিকিউরিটি ফোর্স, সে হচ্ছে নিউট্রোফিল। তো এই নিউট্রোফিল, বেসোফিল আর ইওসিনোফিল ছাড়া আর কি কোনো কোষ থাকে না? নিউট্রোফিলের পর সংখ্যায় যারা সবচেয়ে বেশি থাকে, অর্থাৎ 20 থেকে 30%, নিউট্রোফিল আমি আগেই বললাম যে 70 থেকে 90%, এবার 20 থেকে 30% যারা থাকে তাদেরকে বলে লিম্ফোসাইট। সাইট মানে কোষ। এবার লিম্ফ জিনিসটা কি? এই লিম্ফটা হচ্ছে একটা মজার তরল পদার্থ। রক্তের রং লাল, কিন্তু কিছু কিছু জায়গায় না ওই গোটা লোহিত কণিকা, অনুচক্রিকা এগুলো আমাদের প্রয়োজন নেই। আমার দরকার হচ্ছে শত্রুর সঙ্গে মোকাবিলা করার জন্য প্রচুর সৈন্য, সাদা সৈন্য, শ্বেত কণিকা। তো এই রক্ত থেকেই ফিল্টার করে এবং কিছু কিছু জিনিস অ্যাড করে এক ধরনের রক্তরস তৈরি হয়, তাকে বলে লিম্ফ, LYMPH। এই লিম্ফগুলো ঘুরে বেড়ায় কাদের সঙ্গে জানেন? আমাদের শরীরে কিছু কিছু এরকম লিম্ফ নোড থাকে, অনেক জায়গায় এগুলোকে আবার লিম্ফ গ্ল্যান্ড বলা হয়, কিন্তু সে অর্থে এরা গ্ল্যান্ড নয়। এরা হচ্ছে এই লিম্ফোসাইটগুলো যারা শ্বেতকণিকা, এদেরকে ভাঁড়ারে রাখে এবং এদের ম্যাচিউরেশনে সাহায্য করে। যেমন আগে আমি বুঝিয়েছিলাম যে লোহিত কণিকাগুলো আমাদের বোন ম্যারোর মধ্যে, মজ্জার মধ্যে আস্তে আস্তে ম্যাচিওর হয়ে নানা রকমভাবে তৈরি হয়। এরা কিন্তু বেরোয় ওই ম্যারো থেকেই বেরোয়, কিন্তু তখনও সবাই ম্যাচিওর থাকে না। এরা গিয়ে বসে থাকে ওই লিম্ফ নোডগুলো। আর লিম্ফ নোডগুলো কোথায় থাকে জানো? এই যে গলার মধ্যে, যেগুলোকে আমরা টনসিল বলি, সামনে পেছনে, তাছাড়া বাইরেও এই কানের সামনে, কানের পেছনে, এই গলা, কারণ এইখান দিয়ে তো প্রচুর ঢুকছে, তাই না? নাক কান গলা দিয়ে প্রচুর শত্রু ঢুকছে। এইখানে এরা গেট কিপার হিসেবে বসে আছে। বর্ডার সিকিউরিটি ফোর্স ঘুরে বেড়াচ্ছে, এরা চুপচাপ বসে আছে পেছনে। ধরতে পারেন ইন্ডো টিবেটান বর্ডার ফোর্স বা CISF বা এই ধরনের সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স, এদের মধ্যে লিম্ফোসাইটগুলো আছে। আর এরা কি করে ম্যাচিওর হয়? ধরুন আমার শরীরে আজকে একটা ভাইরাস আক্রমণ করলো, কোভিড করোনা ভাইরাস আমাদেরকে আক্রমণ করলো। এবার তাকে তো চিনে রাখতে হবে, তাকে চেনার কাজ করে এই লিম্ফোসাইটগুলো, চিনে রাখে। এবং এই লিম্ফোসাইট থেকেই আর এক ধরনের কোষ তৈরি হয়, তাকে বলে প্লাজমা সেল। এবং এরা কি করে? এরা এই পার্টিকুলার ভাইরাসের বিরুদ্ধে তৈরি করে নানা রকম মিসাইল, তাকে বলে অ্যান্টিবডি। অ্যান্টিবডি। এবং এরা কিন্তু গিয়ে তারপর একটু সময় লাগে এগুলো তৈরি করতে, প্রথমেই মারতে পারে না, কিন্তু একবার তৈরি হয়ে গেলে এরা কিন্তু মেমারি হিসেবে থেকে যায় এবং এদেরকে তখন বলে মেমারি সেল। এই যে আমরা এইভাবে টিকাকরণ করি, তাই না? আমাদের অনেকেই কোভিডের টিকা নিয়েছি। এবার ওই টিকার মধ্যেও কিন্তু এই ভাইরাসের একটা অংশ ছিল, তাকে কিন্তু এই সেলগুলো চিনে নিয়েছে। এই লিম্ফোসাইটের মধ্যে আবার দু ধরনের থাকে, একটাকে বলে টি লিম্ফোসাইট, একটাকে বলে বি লিম্ফোসাইট।
কি করে নামকরণ হলো সেটা তোমরা আরেকটু বড় হও, আমি তখন শিখিয়ে দেবো। কিন্তু মনে রাখবে, এর মধ্যে টিগুলো না পটাপট মারতে পারে, আর বিগুলো হচ্ছে অ্যান্টিবডি তৈরি করে। অ্যান্টিবডি তৈরি করলো, মিসাইল তৈরি হয়ে গেল। তারপর পরের বার যদি এরা ঢোকার চেষ্টা করে, এদেরকে কিন্তু শুরুতেই খতম করে দেবে। তাহলে এরা রয়েছে আমাদের প্রতিরোধ ক্ষমতা। এবং এর মধ্যে আরেকবার বলে দিই, একদিকে আছে নিউট্রোফিল, বেসোফিল, ইওসিনোফিল। ইওসিনোফিলগুলো আবার কি হয়, এই যে পোকা মাকড়, কৃমি ইত্যাদি, এগুলোর বিরুদ্ধে এরা ভালো কাজ করতে পারে। একদিকে আছে lymphocyte, T lymphocyte, B lymphocyte. আবার কিছু কিছু কোষ আছে তাদেরকে বলে ন্যাচারাল কিলার সেল, মানে যা পাবে মেরে দেবে আর কি। আর তাছাড়া প্লাজমা সেল, মেমারি সেল। এই হচ্ছে এই শ্বেতকণিকাদের গল্প এবং তাদের পরিচয় এবং তারা কি করে আমাদের বাঁচিয়ে রাখে।